আজকে এই ভিডিওটিতে আমরা শিখব কর্তা বা সাবজেক্ট কাকে বলে এবং কি করে বের করতে হয়, কর্ম বা object কাকে বলে এবং কি করে বের করতে হয়, ক্রিয়া বা ভার্ব কী জিনিস বা কাকে বলে এবং সেটা কি করে বের করতে হয়, আজকে সেটাই শিখব। বাংলাতে যাকে আমরা কর্তা বলি, ইংরেজিতে সেটাকে বলবো সাবজেক্ট। বাংলায় যেটাকে কর্ম বলবো, ইংলিশে সেটাকে বলবো object. বাংলায় যেটা হচ্ছে ক্রিয়াপদ, ইংলিশে সেটাই হচ্ছে ভার্ব। তাহলে আমরা কর্তা, কর্ম, ক্রিয়া এই তিনটে শিখতে পারলেই ইংরেজিতে আমরা সাবজেক্ট, object এবং ভার্ব শিখে নেব, অথবা সাবজেক্ট, object, ভার্ব শিখে নিলেই বাংলায় কর্তা, কর্ম, ক্রিয়া আমরা শিখে নেব। আমরা এখন একটা উদাহরণ দেখব। এখানে রবি একটি রুটি খায়, এই বাক্যের সর্বপ্রথমে আমাকে খুঁজতে হবে ভার্ব কোনটা, ভার্ব কী জিনিস ওটাই খুঁজতে হবে। কারণ একটা বাক্যের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই পদটি সেটা হচ্ছে ভার্ব। তাহলে এখানে ভার্ব কোনটি? এসো আমরা জানি ভার্ব বা ক্রিয়াপদ বলতে কি বোঝায়। ক্রিয়া বা ভার্ব বলতে কাজ করাকে বোঝাবে, হওয়া বোঝাবে, থাকা বোঝাবে, আছে বোঝাবে। এইগুলো যদি বোঝায় তাহলে সেটা হবে ভার্ব। শুধু তাই নয়, এইগুলোর মধ্যে কিন্তু অবশ্যই সময় থাকবে। যদি সময় না থাকে তাহলে কিন্তু ভার্ব হবে না। এইবার এইখানে উদাহরণগুলো দেখো। সে হয় ভালো ছেলে, এর মধ্যে হয়টা, হয় মানে হওয়া বোঝাচ্ছে, হওয়া বোঝালে ভার্ব, তাহলে হয়টা হচ্ছে ভার্ব। সে ভালো আছে, আছে বোঝাচ্ছে, যদি আছে থাকে তবুও ভার্ব। সে বনে থাকে, থাকে বোঝালেও ভার্ব, যেমন থাকাটা আছে মানে এটাও হচ্ছে ভার্ব। সে কাজ করে, কাজ করা বোঝালেও হচ্ছে ভার্ব, কাজ করা। তাহলে কি বুঝলাম? ভার্ব বলতে বোঝায় কাজ করা বোঝালেও ভার্ব, যদি হওয়া বোঝায় তবুও ভার্ব, যদি থাকা বোঝায় সেটাও ভার্ব, আর যদি আছে বোঝায় সেটাও ভার্ব। কিন্তু এদের মধ্যে অবশ্যই সময়টা লুকিয়ে রয়েছে। এইবার এই উদাহরণটি আমরা দেখব। রবি একটি রুটি খায়, এই বাক্যে তাহলে ভার্ব কোনটা? সর্বপ্রথমে আমাকে ভার্ব খুঁজতে হবে, কারণ ভার্ব না খুঁজলে কর্তা বা সাবজেক্ট পাওয়া যাবে না, কর্ম বা object পাওয়া যাবে না। সর্বপ্রথমে একটা বাক্য পাওয়ার পর আমাকে ভার্ব খুঁজতে হবে। তাহলে এই বাক্যের ভার্ব কোনটা? এখন দেখতে হবে কাজ করা কোনটা হচ্ছে। খায়, খেতে কিন্তু সময় লাগে, যদি সময় বোঝায় তাহলে অবশ্যই সেটা ভার্ব, কারণ এখানে লেখা রয়েছে এর মাঝে অবশ্যই সময় থাকবে, অর্থাৎ ক্রিয়াপদের মাঝে অবশ্যই একটা সময় উল্লেখ থাকবে। কারণ আমরা যখন কোনো কিছু খাই তখন খেতে তো সময় লাগে, তাহলে খাওয়া একটা কাজ এবং এর মধ্যে সময় রয়েছে, তাই এটাকে আমরা বলবো ক্রিয়াপদ বা ভার্ব। তাহলে এই বাক্যের মধ্যে ভার্ব হচ্ছে খায়। এবার আমরা দেখব এই বাক্যের সাবজেক্টকে বা কর্তাকে।
এই ভার্বের আগে কয়কারে কে দিয়ে প্রশ্ন করব। যদি কে দিয়ে প্রশ্ন করি, করার পর একটা তো উত্তর পাবো, যে উত্তরটা পাবো সেটাই হচ্ছে সাবজেক্ট। যেমন রবি একটি রুটি খায়, এবার কে দিয়ে প্রশ্ন করছি কে খায়, উত্তরটা কী পাওয়া গেলো না রবি খায়, তাহলে রবিটা হচ্ছে সাবজেক্ট। তাহলে কি পেলাম, কে দিয়ে প্রশ্ন করে যেটা উত্তর হবে সেটা হচ্ছে সাবজেক্ট। উত্তর পেলাম রবি, রবিটা হচ্ছে সাবজেক্ট। এইবার কর্ম বের করব বা object বের করব। করার নিয়ম কি, এই ভার্বকেই আবার কি বা কাকে দিয়ে প্রশ্ন করব। কি খাই বা কাকে খাই, উত্তর পাওয়া যাচ্ছে একটি রুটি। তাহলে এই একটি রুটি যেহেতু উত্তর পাওয়া গেল, এটাই হচ্ছে কর্ম বা object. এবার ইংরেজি দিয়ে একটু বোঝার চেষ্টা করি। এখানে রয়েছে Rabi eats a bread, Rabi খায় একটি রুটি। তাহলে এই বাক্যের ভার্ব কোনটা, কাজ করা কোনটা বোঝাচ্ছে? খাওয়া একটা কাজ, কারণ খেতে তো সময় লাগে, সময় যদি উল্লেখ থাকে আর কাজ করা বোঝায় তাহলে সেটা ভার্ব। কিন্তু রবি, এটার মধ্যে কোনো কাজ করা বোঝাচ্ছে না বা সময় উল্লেখ নেই। এই ভার্বকে একবার কে দিয়ে প্রশ্ন করব, কে খায়, উত্তর পাওয়া যাচ্ছে রবি খায়। তাহলে কে দিয়ে প্রশ্ন করে যেটা উত্তর হবে সেটা হবে সাবজেক্ট, আর বাংলায় বলবো তাকে কর্তা। তাহলে রবিটা হচ্ছে এখানে সাবজেক্ট বা কর্তা। এবার object বের করব বা কর্ম বের করব। তাহলে আবার খাওয়াটা কি প্রশ্ন করছি, কি বা কাকে দিয়ে, কি খায় কাকে খায়, উত্তর হচ্ছে একটি রুটি খায়, আ ব্রেড, এইটা হচ্ছে object বা কর্ম। তাহলে এই বাক্যের রবিটা হচ্ছে সাবজেক্ট, ইটটা হচ্ছে ভার্ব, আ ব্রেড হচ্ছে object বা কর্ম। এই বাক্যের রবিটা হচ্ছে সাবজেক্ট, একটি রুটি হচ্ছে object, খাইটা হচ্ছে ভার্ব। আবার কোনো কোনো বাক্যে দুটো object পাওয়া যেতে পারে, সেটা একবার দেখি। যেমন he gave me a pen, he gave me a pen, সে দিয়েছিল আমাকে একটি কলম। এই বাক্যের মধ্যে সাবজেক্ট কোনটা, ভার্ব কোনটা, object, এইটা বের করার আগে আমাকে সর্বপ্রথমে বের করতে হবে এই বাক্যের ভার্ব কোনটা, কারণ আগে আমরা সাবজেক্ট বের করতে যাব না, আবার অবজেক্টও বের করতে যাব না, সর্বপ্রথমে বের করতে হবে ভার্বকে, কারণ ভার্বটা হচ্ছে সবচেয়ে দামি। তাহলে এই বাক্যের ভার্ব কোনটা, কাজ করা হচ্ছে কোনটা, গেভ মানে দেওয়া, কারণ দিতে তো সময় লাগে, আবার এটা কাজ করা বোঝাচ্ছে, তাই এইটাকে বলবো ভার্ব। এই ভার্বের আগে এবার কে দিয়ে প্রশ্ন করব। সে দিয়েছিল আমাকে একটি কলম, এবার কে দিয়ে প্রশ্ন করছি, কে দিয়েছিল কলম, উত্তর হবে সে দিয়েছিল, তাহলে সেটা হচ্ছে সাবজেক্ট।
এইবার আমরা object বের করব। বের করার জন্য একবার কি দিয়ে প্রশ্ন করি, সে আমাকে কি দিয়েছিল, উত্তর পাওয়া যাচ্ছে কলম, তাহলে এইটা হচ্ছে একটা object. আবার কাকে দিয়ে একবার প্রশ্ন করব, কারণ এখানে লেখা রয়েছে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর যেটা পাবো সেটা হচ্ছে object. তাহলে একবার কি দিয়ে প্রশ্ন করলাম, এবার কাকে দিয়ে প্রশ্ন করব। সে আমাকে একটি কলম দিয়েছিল, সে কাকে কলম দিয়েছিল, উত্তর পাওয়া যাচ্ছে আমাকে, মি মানে আমাকে, তাহলে এইটা একটা object. তাহলে আমরা কি পেলাম, কোনো কোনো বাক্যে দুটো অবজেক্টও থাকতে পারে, কারণ একবার কি দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যেতে পারে, একবার কাকে দিয়ে প্রশ্ন করলেও উত্তর পাওয়া যেতে পারে। অর্থাৎ দুটো আমরা object বা দুটো কর্ম পেতে পারি। দুটো কর্ম পেলাম, তার মধ্যে একটা কর্ম জীবন রয়েছে, একটা কর্মের জীবন নেই। মানে একটা অবজেক্টের জীবন আছে, মি মানে আমাকে, আমার তো জীবন আছে, কিন্তু আ পেন, কলমের তো জীবন নেই। তাহলে কি পেলাম, দুটো যদি object পাওয়া যায় তাহলে জানতে হবে তার মধ্যে একটা থাকবে প্রাণীবাচক, মানে যা প্রাণ আছে বা জীবন আছে, আর একটা থাকবে বস্তুবাচক, মানে যার জীবন নেই। যেমন আ পেন, কলমের জীবন নেই, তাই এটাকে বলবো বস্তুবাচক কর্ম, আর এইটাকে বলা হয় প্রাণীবাচক কর্ম। ইংলিশে বলবো এটাকে animate object, মানে যা প্রাণ আছে, এইটাকে বলবো inanimate object.